অনেকেই পায়নি, কিছু তো নিশ্চয়ই পেয়েছে, কিন্তু ক্ষতি আবার হয়েছে লক্ষ লক্ষ টাকা। তাতে এক হাজার টাকা দিয়ে কি হবে? এই হলো সরকারের এই পরিস্থিতি। বিধানসভায় আমরা আমাদের বিধায়কদের সঙ্গে কথা বলেছি, তারা প্রশ্ন রাখবেন, আমরা জানি না কি হবে, বাজেট হবে, তাই বাজেটের পূর্বেই আমরা খুব সহসা এই সিদ্ধান্ত নিয়ে আমরা আজকে সেচ দপ্তরের মুখ্য বাস্তবায়নের কাছে এসেছি। এই বাজেটে যাতে প্রকল্পগুলো মেরামতের জন্য ব্যাপক টাকা ধরা হয়, প্রয়োজন অনুযায়ী টাকা ধরা হয়, আর নতুন স্কিম আরো ব্যাপকভাবে করুন। এলআই স্কিম করার সম্ভাবনা কম, কারণ যেহেতু নদীর স্তর কমে আসছে। আগে বামপন্থী সরকার থাকতে ছোট ছোট ছড়া নালাতে আমাদের রেগার মাধ্যমে আমরা সিজনাল বাঁধ দিতাম, শুধু সিজনে হতো, চাষ হওয়ার পরে এটা আবার বৃষ্টি আসতে ভেঙে যেত। এখন কোনো প্রকল্প করা হয় না। এই যে সেখানে কৃষকদের প্রতি ফসল উৎপাদনের যে প্রতি কৃষকদের সঙ্গে এই সেচ দপ্তর অবহেলা করেছেন, এটা নিয়েই আমরা আজকে এই ডেপুটেশনে আমাদের প্রতিনিধিরা গেছেন, তারা আসবেন, আমরা এখানে অপেক্ষা করব। এতক্ষণ আমাদের এখানে বিক্ষোভ চলবে। এই কথা বলে আগামী দিনে আমরা আজকে কি পাবো জানি না, আরো বৃহত্তর লড়াই রাজ্যের কৃষকরা সারা ভারত কৃষক সভার নেতৃত্বে সংগঠিত করবেন। আমরা যদি যতদিন আমরা আমাদের সমস্যার সমাধান না হবে এটা আমরা চালিয়ে যাব, এই কথা বলে।
না, আমাদের রাজ্যে কৃষির অবস্থা খুবই খারাপ, কারণ বহু কৃষি জমি দাম পড়ে গেছে। এইবার এমন একটা সময় গেছে, এক কেজির উপরে ফুলকপি বিক্রি হয়েছে পাঁচ টাকা। ভাবতে পারে? গোটা রাজ্যে বিভিন্ন স্থানে জলের সংকটের প্রেক্ষিতে কৃষিকাজ, রাজ্যের কৃষকদের আয় কমে গেছে, কৃষকদের ইনকাম নেই, এমন একটা অবস্থা রাজ্যে প্রতিবাদ আমরা করছি। সরকার কোনো দায়িত্ব নিচ্ছে না, বিশেষ করে এডুকেশন বিক্ষোভ আমরা এসব করেছি, কৃষকদের কাছে আমরা গেছি।
কমরেড, এখন আমাদের এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখবেন।
গোমতী সেচ প্রকল্পটি অবিলম্বে পূর্ণাঙ্গভাবে চালু করতে হবে। সোনামুড়া বেজিমারা গোমতী সেচ প্রকল্পটি অবিলম্বে পূর্ণাঙ্গভাবে চালু করতে হবে। বিভিন্ন ডাইভারশন স্কিম ড্রেনগুলি জরুরি ভিত্তিতে মেরামত করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ। এআইকে পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি দিচ্ছে ডাক। এআইকে পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি দিচ্ছে ডাক। ইনকিলাব জিন্দাবাদ।
ক্ষতিগ্রস্ত সেচ প্রকল্প এগুলো মেরামত হয়নি, জবাব চাই।
নতুন কিছু টিউবওয়েল বসার জন্য টাকা আছে, কিন্তু সেচ প্রকল্প মেরামতের জন্য বাজেটে কোনো টাকা নেই। তাই আমরা আগামী একুশ তারিখে বাজেট সেশন হবে, তার পূর্বে আমরা এখানে এসেছি যে রাজ্যের প্রায় আশি থেকে নব্বই শতাংশ সেচ প্রকল্প মেরামতের অভাবে অচল হয়ে আছে। গত বছর যে প্রলয়ঙ্করী বন্যা পরপর দুবার হল, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, পশ্চিম জেলা, খোয়াই জেলা, এই পাঁচটি জেলার প্রায় সবকটি সেচ প্রকল্প যেটি নদীর পাড়ে অবস্থিত ছিল এলআই মেশিন, তা প্রায় ভেঙে গেছে, নদীতে পড়ে গেছে, অচল হয়ে আছে। তার মেরামতি এখন পর্যন্ত কোনো উদ্যোগ দপ্তরের কাছ থেকে নেওয়া হয়নি। যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন প্রত্যেকটা জেলায়, তাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা গিয়া সেখানে দেখা করেছেন, কথা বলেছেন, নির্দিষ্টভাবে দাবি জানিয়েছেন, নাম দিয়েছেন, বলছে আমরা উপরে পাঠাবো, টাকা না আসলে আমাদের পক্ষে মেরামত করা সম্ভব না। আর এখনকার যে সিজনটা আপনারা দেখছেন প্রচন্ড গরম, এই সময়তে এই যে পাঁচটি জেলার কথা বললাম, আমাদের সবচেয়ে বড় ফসল হলো বোরো ধান। বোরো ধান সেচ না হলে পঁচিশ ভাগ ফসল হবে না। তাই আজকে আমরা বলবো এগুলো অবস্থা খুবই খারাপ হয়েছে, তাই আমরা নির্দিষ্টভাবে এগুলো নিয়ে এসেছি। তারপরে যে বিষয়টা আছে, আমাদের রাজ্যের তিনটি মাঝারি সেচ প্রকল্প আছে। একটি হলো গোমতী নদীতে, যেটার নাম হলো মহারানী ব্যারেজ, অপরটি খোয়াই নদীতে চাকমাঘাট ব্যারেজ, আরেকটি মনু নদীতে মনু ব্যারেজ, যেটা কুমারঘাটের পরে সেখানে আছে। এই ব্যারেজগুলো সেখানে পর্যাপ্ত পরিমাণে রিপেয়ারিং এর অভাবে আর এই বন্যার পরে সমস্ত যে নালাগুলো আছে এগুলো বালিতে সিল্টেড হয়ে গেছে, বালি ভরে গেছে, কোনো জায়গায় ভেঙে চলে গেছে। ওই দিন পরশু দিন আমাকে খবর পাঠালেন যে এই যে চাকমাঘাটের যে ব্যারেজ, তেলিয়ামুড়া জাতীয় সড়ক যেখানে আছে, ট্রেন বন্ধ করে সড়ক নির্মাণ করেছে বিকল্প কোনো ব্যবস্থা না করে। তাহলে সমস্ত জমি চৌচির হয়ে ফেটে গেছে।
দ্বিতীয় বিষয়টি যেটা, উদ্যান চাষ, সবজি চাষ, বিভিন্ন ফলের চাষ, এটা জল ছাড়া কিছুতেই হয় না। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি প্রায় প্রতিদিনই কৃষিমন্ত্রী একটা না একটা বক্তব্য রাখছেন, কালকেও রেখেছেন, উদ্যান চাষে গুরুত্ব দিয়েছে, ভালো কথা, কিন্তু সেচ ছাড়া কি করে হবে? আরেকটি নতুন প্রকল্প গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সম্প্রতি চালু করেছেন, এটা ভালো প্রকল্প, প্রকল্প অনেক আগে বামপন্থী সরকার চালু করেছিল, সেটা হলো সোলার পাম্পের মাধ্যমে মিনি ডিপ টিউবওয়েল বসিয়ে যার চার কানি পাঁচ কানি জমি আছে সেই জায়গাতে সেচের ব্যবস্থা করা, এটা মূলত সবজি চাষের জন্য খুব ভালো হবে। এক্সট্রা প্রথম যে পয়সা লাগবে, তারপরে বিদ্যুতের কোনো বিল লাগে না। এটার নাম দিয়েছেন তারা প্রধানমন্ত্রী কুসুম যোজনা, সূর্যের আলোতে করা। আমরা বলবো খুব ভালো স্কিম। প্রকৃত কৃষক না পেয়ে অনেক জায়গায় বাড়ি করে হচ্ছে, অনেক সাবসিডি আছে। আমি একটা উদাহরণ আপনাদের কাছে দিতে পারি। সোনামুড়া মিটিং করতে গিয়েছিলাম, একজন কৃষক বলল যে আমার যেহেতু সেচ নষ্ট হয়ে গেছে, এইটা আমি অনলাইনে দেখেছি। সে একটু সম্পূর্ণ কৃষক, জানে এগুলো। তা আমি অনলাইনে ফর্ম ফিল আপ করেছি এবং অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে আমার কাছে এসেছে আপনি টাকা জমা দেন অনলাইনে, আমি টাকাও জমা দিয়েছি। এরপরে পনেরো দিন পরে দপ্তর থেকে মেশিন ইত্যাদি নিয়ে বসিয়েছেন, সোলার প্যানেল নিয়ে গেছেন, যেদিন কানেকশন দেবে অফিসাররা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, বলছে হঠাৎ করে প্রধান আসলো, এসে অফিসারদের জিজ্ঞেস করলো, পঞ্চায়েত তো জানে না, অফিসার বুঝিয়েছে এটা পঞ্চায়েত জানতে হবে কোনো কোনো কথা নাই, আপনারাও প্রপোজাল পাঠাতে পারেন, কিন্তু যেহেতু অনলাইনে উনি জমা দিয়েছে, ওনার আবেদন দপ্তর গ্রহণ করেছে, ওনার তো সেচের জায়গা আমরা।